মুসলিম শরীফের একটি হাদিস আমরা শুনে নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم: ما اجتمع قوم في بيت من بيوت الله تعالى يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কিছু মানুষ, মাজতামা কওমুন, কিছু সংখ্যক মানুষ একত্রিত হয়ে, ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি, আল্লাহর ঘরসমূহের মধ্য থেকে কোন একটি ঘরের মধ্যে একত্রিত হয়, এই যে আপনারা একত্রিত হয়েছেন, ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু, তারা আল্লাহর কিতাব তেলাওয়াত করবে এবং কিতাবের দরস করবে, একজন আরেকজনের সাথে কোরআনের বিষয়টা একজন আরেকজনকে বুঝাইয়ে দিবে, অর্থাৎ তাফসীর করবে, কোরআনকে, কোরআনের দর্স করবে। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাকিনা নাজিল হয়। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, প্রশান্তি নাজিল হয়। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, তাদেরকে আল্লাহর রহমত পরিবেষ্টন করে রাখে, আচ্ছন্ন করে রাখে আল্লাহর রহমত। ওয়া হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে ঘেরাও করে রাখে। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, আর আল্লাহর কাছে যারা আছেন যেসব সম্মানিত ফেরেশতা, তাদের মজলিসে আল্লাহ তাদেরকে নিয়ে আলোচনা করেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা কত সম্মানিত যে আমাদের আলোচনা আল্লাহর আরশে, আরশে আজিমে, আল্লাহর সম্মানিত ফেরেশতাদের মজলিসে আমাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে যে আমার বান্দারা, অমুক অমুক বান্দারা অমুক মসজিদে বসে তারা আমার কুরআনের তাফসীর শুনতেছে। এরপরে রাসূল বলেন, ওয়ামান বাত্তাআ বিহি আমালুহু সুম্মা ইউসরি বিহি নাসাবুহু। রাসূল বলেন, কোন ব্যক্তির আমল যদি তাকে পিছিয়ে দেয়, তাকে পিছনে ফেলিয়ে দেয়, লাম ইউসরি বিহি নাসাবুহু, তার বংশ পরিচয় তাকে অগ্রগামী করতে পারে না। আমাদের যার যে পজিশন থাকুক, যার যা পরিচয় থাকুক, যদি আমাদের আমল আমাদেরকে অগ্রগামী না করে, তাহলে আমাদের অন্যান্য পরিচয় আমাদেরকে অগ্রগামী করতে পারবে না।